Welcome back বন্ধুরা, অস্থির মজার ভিডিওতে আবারও স্বাগতম আপনাদের। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপুরা ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু একজন আরেকজনের ব্রাদার টানাটানি কেন করছেন? কি যুগ আসলো রে ভাই, মেয়েরা মেয়েরা ঘষাঘষি করে, ছেলেদের আর দরকার নাই।
I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून.
আরে আপু মনি, তুমি কি আম দেখাচ্ছ না তোমার বুকের ওই দুটো বড় বড় জাম্বুরা দেখাচ্ছ?
শাওয়া বানায় রাখবা, পুরোটাই সমুদ্র, জামাই খুঁজবা।
আর কিছু বলা লাগবো না আপু, আঙ্গুল দিয়ে যে সুড়ঙ্গটা দেখাইছো তাতেই বোঝা শেষ তোমার সুড়ঙ্গ তো কত বড়।
मेरे सिर पर बंटा टोकन, ओ मेरे हाथ में ने ढोल में।
আরে আপু করছোটা কি? তোমার দুটা যে বড় বড় জাম্বুরা আর পাছাটা যা বড়, এর ওজন তো রাস্তা ভেঙে যাবে, এরকম করে রাস্তা লাফালাফি করো না।
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি, ভাতার খুঁজতে যাই।
একদম ঠিক বলেছো আপু, ভাতার খোঁজার সোজা পাট খেয়ে ঢুকে যাও।
দেখছো ছোট মানুষ, ওরে আমার অনেক ভালো লাগে। দেখো ওরে যদি এমনিও রাখি না, ও কিচ্ছু করবে না, বড় গুলোর এমনি দিলে কাম।
আরে আপু, এই ছেলেটাকে ছেড়ে দাও, এরকম করে বুকের মধ্যে যদি চেপে ধরো ছেলেটা তো দম বন্ধ হয়ে যাবে।
আমি আপন ভাইকে বিয়ে করছি, এটা আপনাকে কোনো সমস্যা আছে?
আমি আমার আপন মার পেটের বোনকে আমি বিয়ে করছি, সংসার করতেছি, আপনার কোনো সমস্যা আছে এখানে?
নাউজুবিল্লাহ, কি বলে এসব? কি করা উচিত এদেরকে একটু কমেন্টে বলেন ভাইরা। বউ দেখি জাম্বুরা দেখাইতে ভিডিও করতেছেন।
এটা কি? এটা হচ্ছে সেন্টার ফ্রুট, আপনারা হয়তো জানেন না, ডিজিটাল সেন্টার ফ্রুট বলা হয় এটাকে। এটা খেলে এই যে মুখে যে স্মেলটা থাকে, এটা ইনটেক, এটা খোলা যাবে না।
হ আপু, মানুষের তো তুমি আহম্মক পাইছো, খাও তুমি বিড়ি আর বলতেছো তুমি এটা চুইংগাম না, মানুষটা কিছু চিনে না। আরে আপু, তোমার নিজের জাম্বুরায় বাদ দিয়ে অন্যের জাম্বুরায় গুতা মারতেছো কেন?